হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের ব্লগটা হতে চলেছে ঠান্ডা ব্লগ। তো গাইস এখন বাজছে 8টা, আর দেখো চারিদিকে শুধু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে দিয়ে আজকের ব্লগটা শুরু করব। তো ভাবতে পারছো কত মজার হতে চলেছে আজকের ব্লগটা। তো দেখো চারিদিকে কত কুয়াশাতে লোট, আর আমি এখন আছি রাস্তার মধ্যে। একটু আসলাম এদিকে, প্রচণ্ড কুয়াশা পড়েছে তাই। তোমাদেরকে গাইস এরকম ঠান্ডাতে উঠতে কার কার ভালো লাগে ঘুম থেকে বলো? এখন তো সকাল না, এখন বাজছে 8টা, তাই জন্যে একটু আসলাম এদিকে ঘুরতে। এত সকাল হলে আসতাম না, ঘুমিয়েছিলাম সকাল থেকে। যাক, আজকে যে ঠান্ডা পড়েছে, দেখা যাক কতক্ষণ ঠান্ডা থাকে। ও সেই কুয়াশা, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দেখো ওখানে কত কুয়াশা হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ির দিকে, এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে, হাত পা পুরো ঠান্ডায় কুকড়ে গেল। আমি এখন চলে আসলাম রাস্তার দিক থেকে বাড়ি। তো এই দেখো এখন বাজছে 8:30, তাও কিন্তু কুয়াশা ছুটছে না, কি বলবো তোমাদেরকে। এই দেখো কুয়াশা এখনো আছে অল্প অল্প। এত ঠান্ডা কি বলবো। বন্ধুরা ডাকলো বাড়ি থেকে, আসলাম বাগানের দিকে। এবার আগুন ধরালছে বলে, তো দেখা যাক গিয়ে আগুন ধরিয়েছে কি দেখবো। আমাকে বললো যে কি আগুন ধরানো হয়ে গেছে বলে আসলাম, তো এখনো গাইস আগুন ধরানোই হয়নি।
কি বাল বার করছিস বে, কোথায় থেকে?
তো এই দেখো এখন এখানে আগুন ধরানো চলছে, ডালগুলাকে ছোট ছোট করে কাটছে, দেখো কি হারে ভাঙছে পা দিয়ে। শক্তিমান বাহুবলী, জামা প্যান্ট খুলে দে তাহলে, দিয়ে একেবারে বডি দেখা। আমাদের এখন আগুন ধরে গেছে সেই ঝাঁকানাকা হয়ে। তো এদিকে দেখো যজ্ঞ করা শুরু করে দিয়েছে, সব ছেলেগুলো মিলে বসে গেছে আর গেম খেলতে। এই দেখো
ওং স্বাহাই। কে বাল গেম খেলছে দেখ তোরা মনোজিৎ কি মাছ খেলছে, বড় মাছ।
সব গেম খেলছে আর আগুনের তাপে যজ্ঞ করছে। চলে আসলাম বাগান থেকে বাড়ি। এখন দেখো প্রায় বাজছে 10টা বাজতে 2 মিনিট বাকি আছে, আর কিন্তু এখনো রোদের তাপ আসেনি, অন্ধকার অন্ধকার আছে অল্প অল্প। তো এই দেখো এখনো কিন্তু রোদ বেরায়নি। আমাদের খাবার হয়ে গেছে পুরো রেডি, আমরা এখন খেতে বসে গেছি। খাবার আইটেম দেখো, এই দেখো ভাত আর সোয়াবিন, বেগুন, আলু দিয়ে একটা তরকারি আর বাঁধাকপির ঝাল। রোদের মধ্যে বসে বসে খাচ্ছি কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। সেই রোদ এখন প্রায় বাজছে 11:30 মতো, তো এত রোদ কি বলবো। এখন বাজছে 1:35, আর এখন আমরা ট্যাপে জল ভরবো, ট্যাপে জল চলে এসেছে। তো গাইস আমার দিদি এখন ভেলপুরি বানানোতে ব্যস্ত আছে, দিদি এখন ওখানে ভেলপুরি বানাচ্ছে, আর আমি এখন চলে যাব ঘুরতে। তো পুরো রেডি হয়ে গেছি, এবার চলে যাচ্ছি। তো এখন আমরা সব বন্ধু মিলে রেডি হয়ে গেছি। তো এই দেখো এখন অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, এই দুটো বন্ধু আর আরেকটা আসছে। তো গাইস আমরা চলে এসেছি মেলার প্রায় কাছে, এখন চলে যাচ্ছি মেলার ভিতরে।
তো এদিকে দেখো সব বন্ধুগুলো মিলে যাচ্ছি। তো গাইস দেখো আমরা এখন পুরোপুরি মেলার বাইরে দাঁড়িয়ে আছি, আর এবার ভিতরে ঢুকছি। তো কত সুন্দর করে সাজিয়েছে দেখো গেটটা, আর এখানে ছবি তোলাতে সব ব্যস্ত, দেখো চারিদিকে সব ছবি তুলছে। আমরা এখন চার বন্ধু মিলে চলে আসলাম পুরো মেলার ভিতরে। তো দেখো আমরা এখন ভিতরে ঢুকবো না, তাই বাইরে থেকে দেখছি। গাইস দেখো বাইরে থেকে কত সুন্দর লাগছে আর কত ভিড় দেখো হয়েছে। আর ভিতরটা তো বলতে গেলে মনে অসাধারণ সাজানো হয়েছে। তো আমরা এখন চার্চের সামনে থেকে বেরিয়ে চলে আসলাম এবার মেলার দিকে। তো দেখো গাইস কত ভিড় মেলাতে। মেলার ভিতর থেকে চলে আসলাম এখন চার্চের সাইড থেকে। দেখো চার্চটা কত সুন্দর সাজানো হয়েছে, আর এদিকে কিছু বাচ্চাগুলো প্রজেক্ট বানিয়েছে। তো কত সুন্দর করে ভিড় দেখো প্রজেক্টের এখানে। আর পাশেই দেখো গাইস এখানে আমাদের কত সুন্দর করে সান্টা ক্লজ সাজানো আছে। এই দেখো ভালোই লাগছে দেখতে গাইস, মজাও লাগছে, অনেক ভিড়ও হয়েছে। এবার গাইস তোমরা প্রজেক্টগুলো দেখো কত সুন্দর করে সাজানো আছে লাইন বাই লাইন করে। আর আমরা এখন এগুলাই দেখছিলাম। দেখো ঘর বাড়ি, ওদিকে পৃথিবী, সব মানে এত সুন্দর লাগছে, ছোট ছোট বাচ্চাগুলো বানিয়েছে, কি বলবো বলার বাইরে। ভিতরে মেলা আর বাচ্চাদের প্রজেক্ট দেখে চলে আসলাম বাইরের দিকে। দেখো কত ভিড় হয়েছে বাইরে, পুরো রাস্তা জ্যাম। এখানে অনেক মানুষ এসেছে দেখতে। আমরা এখন হাতে ফুচকা নিয়ে নিয়েছি। দেখো গাইস এই ফুচকা এত সুন্দর স্বাদ, এ কাকুটাকে যদি তোমরা জিয়াগঞ্জে দেখো তাহলে এই কাকুটার কাছ থেকে তোমরা ফুচকা খেয়ে অসাধারণ ফুচকা বানাই। ফুচকা খাওয়ার পর পরই গাইস আমরা নিয়ে নিলাম ঘুগনি গরম গরম। তো এত সুন্দর ঘুগনির স্বাদ কি বলবো। আমাদের খাওয়া ঘোরা হয়ে গেল কমপ্লিট, এবার চলে যাবো আমরা বাড়ি। তো আমি গাইস সাইকেল নিয়ে আসিনি, আমার বন্ধুদের সাইকেলে এসেছি। এবার আমার বন্ধুগুলো সাইকেল বের করছে, এই দেখো। এবার আমরা চলে যাবো যে যার বাড়ি।
তো আমরা এখন চলে আসলাম বাড়ি, এবার জামা প্যান্ট চেঞ্জ করবো, দিয়ে খাবো। তো এই দেখো মা এখনও ঘুমায়নি, দেখো এখন 10টা 10 বেজে গেছে আর সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু মা এখনও ঘুমায়নি। মা জেগে আছে। আসলাম, গেট খুললো। দুপুরে যেই ময়দাগুলো মেখে রেখেছিল দিদি, সেগুলো এখন আমি এসে খাচ্ছি ভেলপুরি। তো এই দেখো বাড়িতে বানানো ভেলপুরি। তো এখন খাবো ভেলপুরিগুলা, দেখি কিরকম লাগে খেতে। গাইস সেই টেস্ট, একেবারে দোকান চেয়ে বেশি টেস্ট। আমার খাওয়া হয়ে গেল গাইস। আর এখন টাইম দেখো, এখন বাজছে 11:10, আর এখন আমরা ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা জানি সাপোর্ট করছো না, তো একটু বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো, লাইক করো, আর তোমার বন্ধুদেরকে শেয়ার করো।